In caso di rottura del cronotachigrafo digitale si deve provvedere alla sua riparazione nel più breve tempo possibile. È comunque consentito viaggiare con il dispositivo di controllo inefficiente per un periodo massimo di quindici giorni.
Falso.
ওকে, ফালসো। আমাদের যদি কোনো কারণে কোনো ট্যাকিগ্রাফ নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে বলা যে যত তাড়াতাড়ি সম্ভব, ইন ব্রেভে টেম্পো, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব এটা রিপেয়ার করা। ওকে, যদি কোনো কারণে দেখা গেল আমরা ভিয়াজ্জারে আমরা করতে পারবো, সেক্ষেত্রে আমাদের বলে যে সেত্তে জর্নি, সেত্তে জর্নি হচ্ছে আমাকে মাসিমো সেত্তে জর্নি আমি ইনএফিসিয়েন্ট অবস্থায় কি করতে পারি যে ভিয়াজ্জারে করতে পারি, কিন্তু সেত্তে জর্নির পিউ না, এখানে বলছে কুইন্দিজি জর্নি, সো এই ক্ষেত্রে ফালসো। ওকে, যখন নাকি কোনো ট্যাকিগ্রাফ নষ্ট হয়ে গেল সেত্তে জন্য হচ্ছে আমি মাসিমো সেত্তে জন্য হচ্ছে এই কোনো ট্যাকিগ্রাফ নষ্ট অবস্থায় আমি গুইদারে করতে পারি বা ভিয়াজ্জারে করতে পারি। তো এই যে সেত্তের জন্য যে আমরা গুইদারে করলাম না ওই সময়, সরি গুইদারে করলাম কিন্তু কোনো ট্যাকিগ্রাফ ডিজিটালে ব্যবহার করতেছি না, ওই সময় আমরা এই যে আমাদের যে কত কিলোমিটার যাচ্ছি, কত ভেলোসিটায় যাচ্ছি, বা কোথার থেকে রওনা দিছি, কোথায় এসে পৌঁছাবো, কত ঘন্টা গুইদারে করলাম, এগুলা কোথায় আমি হচ্ছে নোতারে করতে হবে।
ম্যানুয়াল যেটা ওটা নাকি জানি না।
না, মানুয়ালে মানুয়ালে তো আহ, এক এক ভেহিকুলের মধ্যে এরকম না দুই ধরনের ক্রোনোটাকিগ্রাফ থাকে।
ওকে।